আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আজকে আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। চলে আসি ড্রেসটা থেকে আপনার জন্য রেডিমেড কিছু গর্জিয়াস পার্টি থ্রি পিস নিয়ে, এগুলো দেখাবো, প্রাইস বলে দিব। অনলাইনের জন্য কন্ট্যাক্ট করবেন ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে। সো এই কালারটা কিন্তু এই ড্রেসের মধ্যে একদম নতুন আসছে। সালোয়ার থাকবে প্যান কাটিং এ, আর ওড়নাটা গর্জিয়াস করে কাজ করা, অল ওভার ওড়নাতে থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স সাইজ অ্যাভেলেবেল থাকছে। এই ড্রেসটার প্রাইস কত পড়বে?
এটা পড়বে মাত্র আপু সতেরোশো পঞ্চাশ টাকা,
সতেরোশো পঞ্চাশ। এটার কালার দেখাবো, ড্রাগন কালার, এটা হচ্ছে টরি ব্লু কালার, এটার সাথেও সেম সালোয়ার সেম ওড়না, প্রাইসটা সেম মাত্র সতেরোশো পঞ্চাশ।
মাত্র সতেরোশো পঞ্চাশ। জি, সতেরোশো পঞ্চাশ।
ওকে, নেক্সটটাই চলে যাচ্ছি, সতেরোশো পঞ্চাশে পেয়ে যাচ্ছেন।
জি, সতেরোশো পঞ্চাশ,
আরও কালার হবে, যেমন এটা হচ্ছে মাস্টার্ড কালার, সেম দাম সতেরোশো পঞ্চাশ, থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স সাইজ অ্যাভেলেবেল। সালোয়ার সেম থাকছে, দাম মাত্র সতেরোশো পঞ্চাশে।
সতেরোশো পঞ্চাশ।
ওকে, এখানে ভ্যার দুইটা কালার এখানে সতেরোশো পঞ্চাশে পেয়ে যাচ্ছেন। দেন আছে হচ্ছে এই যে জাম কালারটা, একই দাম সতেরোশো পঞ্চাশ, থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স সাইজ অ্যাভেলেবেল, দামটা সেম সতেরোশো পঞ্চাশে পেয়ে যাচ্ছেন এই গর্জিয়াস ড্রেসটা।
এটা ব্যাক প্যানেলও কাজ করা থাকবে, ব্যাক প্যানেলও কাজ করা থাকবে,
সালোয়ার থাকছে, ওড়নাটা অল ওভার কাজ করা, প্রাইস সেম সতেরোশো পঞ্চাশ টাকা।
সেম
আরেকটা কালার হবে গ্রেপ কালারের মধ্যে, এটার সাথেও সেম সালোয়ার সেম ওড়না, দামটা কি মাত্র সতেরোশো পঞ্চাশ টাকা। সালোয়ার না সেম থাকছে, সালোয়ারের নিচে কাজ করা, ওড়নাটা অল ওভার কাজ করা।
সেম থাকবে।
ওকে, নেক্সট ডিজাইনে চলে যাচ্ছি আমরা। নেক্সট হচ্ছে এই ডিজাইনটা দেখাচ্ছি, এটা নতুন আসছে তিনটা কালারের সাথে। এটা পেঁয়াজ কালারের মধ্যে অল ওভার ড্রেসে কাজ করা, সালোয়ারটা হবে প্যান কাটিং এর মধ্যে, নিচে কাজ থাকছে, আর ওড়নাটা থাকবে এটা অল ওভার ওড়নাতে হচ্ছে গর্জিয়াস করে কাজ করা থাকবে, এই যে ওড়নার সাইডে পার করা আছে। প্রাইস পড়বে হচ্ছে উনিশশো টাকা।
এটা থাকবে মাত্র উনিশশো টাকা,
এটা আরেকটা কালার রয়েছে, এটা ব্ল্যাকের উপর, প্রাইস সেম মাত্র উনিশশো টাকা, মাত্র উনিশশো টাকায় পেয়ে যাচ্ছেন। সালোয়ার সেম অনলি উনিশশো টাকা। ওকে, আরেকটা কালার যেটা রয়েছে সেটা হচ্ছে এইটা ম্যাজেন্ডা কালারের মধ্যে, এটাও সেম দাম মাত্র উনিশশো টাকা। থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স পর্যন্ত সাইজ পেয়ে যাবেন, দামটা সেম মাত্র উনিশশো টাকা।
ফর্টি সিক্স সাইজ পর্যন্ত হবে। এগুলো সবই ঈদ কালেকশন হিসাবে আসছে,
ঈদের জন্য নতুন চলে আসছে, প্রাইস একই থাকছে, অনলি উনিশশোতে পেয়ে যাচ্ছেন।
উনিশশো টাকা।
সালোয়ার সেম থাকবে, দাম মাত্র উনিশশো টাকা। নেক্সট যেটা আপনাদেরকে দেখাবো, এটার মধ্যে হচ্ছে কালার থাকবে তিনটা। এটা জাম কালারের মধ্যে, পুরো ড্রেসটাই গর্জিয়াস করে কাজ করা, নিচে টার্সেল থাকবে, হাতায় কাজ, সালোয়ারটা থাকবে হচ্ছে প্যান কাটিং এর মধ্যে, আর ওড়নাটা অল ওভার গর্জিয়াস করে কাজ করা, সিলসিলা জর্জেট ফ্যাব্রিক্স এর মধ্যে। আর এটার প্রাইস কত পড়ছে?
এটা থাকতেছে মাত্র আঠারোশো পঞ্চাশ টাকা।
আঠারোশো পঞ্চাশ, অল ওভার ড্রেসের কাজ, আঠারোশো পঞ্চাশ।
এই ফ্যাব্রিক কোয়ালিটিটা খুবই ভালো।
নেক্সটটাই চলে যাচ্ছি আমরা। নেক্সট যেটা দেখাবো এটা সেম প্রাইস আঠারোশো পঞ্চাশ,
জি,
সালোয়ার সেম দাম একই আঠারোশো পঞ্চাশ, সালোয়ার সেম থাকবে মাত্র আঠারোশো পঞ্চাশ।
আঠারোশো পঞ্চাশ, আঠারোশো পঞ্চাশ।
আরেকটা কালার রয়েছে, এটা একই দাম আঠারোশো পঞ্চাশে পেয়ে যাচ্ছেন। এই যেটা হচ্ছে ব্রাউনিশ টাইপের একটা কালার, দামটা সেম মাত্র আঠারোশো পঞ্চাশ, থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স সাইজ পেয়ে যাবেন,
প্রত্যেকটা ঈদ কালেকশন আর হোলসেল অ্যাভেলেবেল, হোলসেল দামটা ভিন্ন থাকবে।
প্রাইস সেম আঠারোশো পঞ্চাশ। ওকে, নেক্সটে চলে যাচ্ছি।
নেক্সট যেটা দেখাবো সেটা হচ্ছে এই ড্রেসটা। কালার থাকবে হচ্ছে আপনার টোটাল চারটা। এটা ব্ল্যাকের উপর গর্জিয়াস করে কাজ করা আছে, সুতার এবং সাথে সিকোয়েন্সের কাজ, ব্যাক প্যানেলে কাজ থাকবে, সালোয়ার প্যান্ট কাটিং, নিচে কাজ থাকছে, আর ওড়নাটা অল ওভার কাজ করা সেম ভাবে।
এটাও ব্যাক প্যানেলে কাজ থাকবে, সেম ফ্যাব্রিকের।
এটার দাম কত পড়ছে?
এটা থাকতেছে মাত্র সতেরোশো পঞ্চাশ টাকা।
সতেরোশো পঞ্চাশ। এটার কালার দেখাচ্ছি, এটার কালার আছে ব্ল্যাক কালার, এটা হচ্ছে টরে blue colour, same salwar same ওড়না।
কালার দেখাইতেছি,
প্রাইস পড়বে হচ্ছে এটা
এটা পড়বে মাত্র সতেরোশো পঞ্চাশ টাকা।
সতেরোশো পঞ্চাশ টাকা। কালার দেখাবো, এটা ম্যাজেন্ডা কালার, একই দাম সতেরোশো পঞ্চাশ। সতেরোশো পঞ্চাশের কালেকশনটা পেয়ে যাচ্ছেন।
সতেরোশো পঞ্চাশ টাকা।
আরেকটা কালার থাকবে জাম কালার, একই দাম সতেরোশো পঞ্চাশ, অনলি সতেরোশো পঞ্চাশে পেয়ে যাচ্ছেন। নেক্সটটাই চলে যাচ্ছি, সালোয়ার না সেম।
হ্যাঁ,
ওকে, নেক্সট কালেকশনে চলে যাব। নেক্সট যেটা আপনাদেরকে দেখাচ্ছি এটার মধ্যে তিনটা কালার আছে, প্যানেল করা, ম্যাচিং কাজ, গলার পার্লের কাজ, এটার সাথেও সালোয়ার থাকবে প্যান কাটিং এ, আর ওড়নাটা থাকবে কাজ করা, নিচে টার্সেল করা আছে। এটার দাম কত পড়ছে?
এটা থাকতেছে মাত্র পনেরোশো টাকা।
পনেরোশো টাকা। কালার দেখাবো, এটা হোয়াইট কালার, সেম পনেরোশো টাকা, থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স সাইজ, দাম একই পনেরোশো টাকা।
পনেরোশো টাকা,
নেক্সট কালারে চলে যাচ্ছি, এটা একটা কালার হবে হালকা বেগুনি কালার, সেম দাম মাত্র পনেরোশো টাকা। সালোয়ার সেম অনলি পনেরোশোতে পেয়ে যাচ্ছেন।
পনেরোশো,
এরপরে যেটা দেখাবো এটারও অনেকগুলো কালার আছে, এটার ভিতরে ইনার করা, পুরো ড্রেসটাই গর্জিয়াস কাজ, সালোয়ারের নিচে কাজ, আর ওড়নাটা অল ওভার কাজ থাকবে। থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স সাইজ অ্যাভেলেবেল। কালারগুলো দেখাচ্ছি, এটা দেখেন সতেরোশো পঞ্চাশ, মাস্টার্ড কালার, সালোয়ার সেম, দাম মাত্র সতেরোশো পঞ্চাশ।
সতেরোশো পঞ্চাশ টাকা,
বাকি কালার দেখিয়ে দিচ্ছি, জাম কালার, একই দাম সতেরোশো পঞ্চাশ, থার্টি সিক্স থেকে forty six size available, only সতেরোশো পঞ্চাশে পেয়ে যাচ্ছেন এই ড্রেসটা। এরপরে যেটা আছে এটা গ্রেপ কালার, একই দাম সতেরোশো পঞ্চাশ, থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স সাইজ অ্যাভেলেবেল, মাত্র সতেরোশো পঞ্চাশে পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছে টরে ব্লু কালার, সেম প্রাইস
সতেরোশো পঞ্চাশ,
সতেরোশো পঞ্চাশে। এরপরে আছে এটা ম্যাজেন্ডা কালারের মধ্যে, একই দাম সতেরোশো পঞ্চাশ, সালোনা সিং, দাম থাকছে মাত্র সতেরোশো পঞ্চাশ টাকা।
সতেরোশো পঞ্চাশ,
আছে ব্ল্যাক কালারটা, একই দাম সতেরোশো পঞ্চাশে পেয়ে যাচ্ছেন, সালোনা সিং। নেক্সটটাই চলে যাব, এটা
সতেরোশো পঞ্চাশ। একটা নতুন প্রোডাক্ট আসছে একদম ঈদ কালেকশন হিসাবে।
একটাই কালার, এটা গলায় কাজ করা, জামার নিচটা এরকম ডিজাইন করা, এটা ব্যাক সাইডেও কাজ হবে, এটা ফ্রন্ট সাইড ব্যাক সাইডেও কাজ আছে, অন্যটা কন্ট্রাস্টে কাজ করা।
হ্যাঁ, ব্যাক প্যানেলও কাজ আছে।
এটার দাম পড়ছে চব্বিশশো টাকা।
এটা থাকবে মাত্র চব্বিশশো টাকা।
এগুলো প্রত্যেকটা ঈদের কালেকশন, দাম পড়ছে কিন্তু চব্বিশশো টাকা।
বডি সাইজ ছত্রিশ থেকে আপনার ছেচল্লিশ পর্যন্ত হবে।
এটা ছত্রিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত অ্যাভেলেবেল।
এটা ঈদ কালেকশন।
এটা সেই ঈদ কালেকশন, সালোয়ার এটা একদম নতুন আছে, সবগুলো ড্রেসই কিন্তু নিউ অ্যারাইভাল, একদম নতুন, ওড়নাটাও কাজ আঠেরোশো পঞ্চাশ।
এটা হচ্ছে আপনার আঠারোশো পঞ্চাশ টাকা থাকবে একদম হোলসেল রেটে,
কালার দেখাচ্ছি, এটা জাম কালার, সেম আঠেরোশো পঞ্চাশে পেয়ে যাচ্ছেন, সালোয়ার সেম, দাম মাত্র আঠেরোশো পঞ্চাশ।
আঠারোশো পঞ্চাশ,
নেক্সটটাই চলে যাই, নেক্সট যেটা দেখাবো এটা দুইটা কালার আছে, সো এটা মেরুন কালারের মধ্যে, সালোয়ারের নিচে কাজ, জিমিচু ফ্যাব্রিক্স, ওড়নাটা অল ওভার কাজ। এটার কালার হবে আরেকটা, এটার প্রাইস কত পড়ছে?
মাত্র আঠারোশো পঞ্চাশ, একদম হোলসেল রেটে
আঠেরোশো পঞ্চাশ। এই যেটা একটা কালার সেম আঠেরোশো পঞ্চাশ, সালোয়ার সেম, দাম মাত্র আঠেরোশো পঞ্চাশ।
আঠারোশো পঞ্চাশ।
নেক্সটটাই চলে যাচ্ছি, নেক্সট যেটা দেখাবো এটা হচ্ছে দুইটা কালার, এটা মেরুন কালারের মধ্যে খুব সুন্দর করে কাজ করা থাকছে, আর সালোয়ার থাকবে, ওড়না থাকবে। এটার প্রাইস কত পড়ছে?
এটা থাকবে মাত্র সতেরোশো পঞ্চাশ টাকায়।
সতেরোশো পঞ্চাশ, ওড়নাটা অল ওভার কাজ। এটার কালার দেখাবো,
প্রত্যেকটা বডি সাইজ ছত্রিশ পর্যন্ত, ছত্রিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত প্রত্যেকটা দেওয়া যাবে।
এটা একটা আছে পেঁয়াজ কালার, সালোয়ার না সেম থাকবে, ওনাটা কন্ট্রাস্টে। সো নিতে চলতে হবে ড্রেসটা নিমাকে স্টে কমপ্লিট বিশাল ড্রেসের তৃতীয়তলা একশো চৌত্রিশ নম্বর দোকান, আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।